এগরা-বাজকুল রাজ্য সড়ক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক কৃষকের। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 10টা নাগাদ Purba Medinipur জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের দক্ষিণ খাড়ে। বাজার করে বাড়ি ফেরার পথে এগরার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি 6 চাকার লরি সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দক্ষিণ খাড়ের বাসিন্দা পরমেশ্বর দাসের। এরপরে এলাকাবাসীরা প্রতিবাদে পথ অবরোধ করে দীর্ঘক্ষণ। দীর্ঘক্ষণ স্তব্ধ থাকে যান চলাচল। ঘটনাস্থলে পটাশপুর থানার পুলিশকে ঘিরেও চলে অনেকক্ষণ ধরে বিক্ষোভ।
বা কী বলবেন?
কারণ লোকটা আমাদের গ্রামেরই ছেলে, বয়স প্রায় 50 থেকে 60-এর কাছাকাছি। সকালবেলা মাছ নিয়ে বাজার থেকে বাড়ি ফিরছিল। উল্টা ধাতে একটা ডাম্পার এসে পিছন দিয়ে ধাক্কা মেরে মারা গেছে। বা ওর মাথায়, জাস্ট মাথায় চোটটা লেগেছে, মাথায় স্পট ডেড হয়ে গেছে।
লরি চালক পলাতক।
হ্যাঁ, লরি চালক পালিয়ে গেছে।
বর্তমান সিচুয়েশন এখন অবরোধ করা হয়েছে এবং পুলিশের সঙ্গে বচসা।
না, এটা তো লোকাল, ওর ছেলে আসছে, ছেলে এলে সঙ্গে সঙ্গে বডিকে তুলে নিয়ে যাওয়া হবে এবং প্রশাসনের সঙ্গে হেল্প করা হবে।